সম্মানিত দেশবাসী, একজনে প্রশ্ন করেছেন যে মহিলাদের কাপড়, আস্তিন অথবা আতা এগুলা খোলা রাখতে পারবে কিনা। অনেকেই ব্লাউজ বা এই জাতীয় পোশাক আদি পরিধান করে, এখন এগুলা পরা মহিলাদের জন্য জায়েজ হবে কিনা? শরীয়তে স্পষ্ট দলিলের দ্বারা এটা প্রমাণিত যে মহিলাদের আস্তিন বা গলা বা পার্শ্বদেশ, পিঠ এগুলা সম্পূর্ণ পর্দার অন্তর্ভুক্ত, সতরের অন্তর্ভুক্ত। নামাজের সময় যেভাবে একটা মহিলা থাকা লাগে, অনুরূপ সারাদিন সে ঘরের ভিতরে থাকলেও নিজের সন্তান, নিজের শ্বশুর, নিজের বড় ছেলে, ছোট ছেলে, নিজের মেয়ে, নিজের জামাতা ইত্যাদি সকলের সামনেই তাকে নামাজের হালতে নামাজের যেই হিজাব রয়েছে বা পর্দার বিধান রয়েছে নামাজের, ওইরকমভাবে তাদের সামনে আসতে পারবে। তবে শুধু স্বামী বাদে, স্বামীর সারা শরীর দেখা তার জন্য বৈধ, ব্যবহার করা, করা, দেখা বৈধ আছে। স্বামীর সামনে এইভাবে না আসলেও চলবে, শর্ট জামা হলেও কোনো ক্ষতি নেই। কিন্তু তার ছেলে মেয়ে, তার জামাতা, বড় মেয়ে, ছোট মেয়ে, যে সমস্ত মেয়েরা বুঝবান হয়ে গেছে তাদের সামনেও তাদের অঙ্গকে বাহির করবে না, তাদের সৌন্দর্য প্রদর্শন করবে না। চুল দেখানো, পিঠ, গলা, ওরকমভাবে হাতলি দেখা, হাতের পেন্ডুলি দেখা, এগুলো দেখানো, তারপরে যে বারজা দেখানো, ব্লাউজ ব্যবহার করা, ম্যাক্সির মধ্যে সমস্ত শরীরে লাম্বার পরিমাণ জামা ঠিকই রয়েছে, কিন্তু হাতা দেওয়া হয়েছে এই পর্যন্ত, এখন বাকি হাত তার অন্য পুরুষরা লক্ষ্য করতেছে, এর দ্বারা তার কবিরা গুনাহ হবে এবং পর্দা লঙ্ঘন হবে। আমার কথাগুলো অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। সূরা আহজাবের মধ্যে এগুলো আল্লাহ তাআলা বলেছেন। আমি বিস্তারিত বললে ভিডিও লম্বা হবে, তাই বললাম না। তো মেয়েরা এই ধরনের শর্ট জামা এবং যেই সমস্ত জামা পরিধানের দ্বারা অঙ্গ প্রত্যঙ্গ বের হয়ে আসে, যেমন জিন্স প্যান্ট বা এই ধরনের শর্ট শর্ট জামা যেগুলা শরীরের সাথে লেগে থাকে, টাইট হয়ে যা, অঙ্গগুলো ফুটে ওঠে, এই সমস্ত জামার দ্বারা যদি শরীর ঢেকেও যা, তারপরেও এগুলা ব্যবহার করা শরীয়তে নিষেধাজ্ঞা এবং হারাম। এগুলা থেকে আমরা বেঁচে থাকব। আর নিজের ছেলের সামনেও গলা, পিঠ, কোমরের অংশ, হাঁটুর উপরে নিচের অংশ এবং চুল খোলা অবস্থায় চুল রাখা, এগুলো আমরা বের করব না। এগুলা যদি বের করি, নিজের ছেলে যদি দেখে, নিজের বড় ছেলে, ছোট ছেলে, এরকমভাবে মহিলারাও যদি দেখে, তারপরে আপনার গুনাহ হবে। কারণ সতর বের করলে এক পুরুষ আরেক পুরুষের সামনে যদি সতর বের করে কবিরা গুনাহ হয়, অনুরূপভাবে মেয়েরাও এক মেয়ে আরেক মেয়ের সামনে যদি এস্তেঞ্জায় বসে, জামা খোলা লাগা করে, নিজের শরীরকে, অবয়বকে দেখে, তাহলেও তাদের কবিরা গুনাহ হয়। এগুলা থেকে আমরা বেঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক।